অসুস্থ এক হনুমানের বাচ্চার চিকিৎসা করালো বন দপ্তর। গাছ থেকে পড়ে অসুস্থ হয়েছিল হনুমানের একটি বাচ্চা। সেই অসুস্থ বাচ্চাকে উদ্ধার করে তার চিকিৎসা করালো বেলদা বন দপ্তর। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার সংলগ্ন এলাকায় গাছ থেকে পড়ে অসুস্থ হয়ে পড়েছিল একটি হনুমানের বাচ্চা। এরপর স্থানীয় এলাকার মানুষজন বন দপ্তরে খবর দিলে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আহত অবস্থায় ওই হনুমানের বাচ্চাটিকে উদ্ধার করে নিয়ে আসেন বন দপ্তরে। অসুস্থ থাকায় ওই হনুমানের বাচ্চাটিকে চিকিৎসা করান বন দপ্তরের কর্মীরা। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, আহত ওই হনুমানের বাচ্চাটিকে উদ্ধার করা হয়েছে। বাচ্চাটি আহত থাকায় তার চিকিৎসা চলছে। সুস্থ হলে আহত ওই বাচ্চাটিকে পুনরায় জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
এটা পড়লে।
কী করা হচ্ছে এর সঙ্গে?
এটা বেলদাতে পাওয়া গেছিলো, একটু অসুস্থ ছিল, সেটাকে আমরা চিকিৎসা করে সুস্থ করে মোটামুটি একটু বড় করে তাকে আমরা আবার পুনরায় তাকে রিলিজ করে দেব।
কীরকমভাবে অসুস্থ ছিল?
ও একটু হয়তো এ থেকে ইনজোর্ড হয়ে গেছিলো গাছ টাছ থেকে পড়ে, সেই দিক থেকে ও অসুস্থ হয়ে পড়েছিল।
কী নাম আপনার?
বিমল মাহাতো, বেলদা ফরেস্ট।
সোনার আলো মাখে যখন অনুভূতির ছোঁয়ায়, স্বপ্ন তখন রূপ নেয় উজ্জ্বল গহনায়। আর সেই স্বপ্নকে সত্যি করে Silver House Gold and Diamonds. এখানে প্রতিটি গহনা যেন এক একটা শিল্পকর্ম। এখানে পাবেন ইউনিক ডিজাইনের বাইশ carat H U I D gold ornaments, exclusive silver collection, premium cut diamond jewellery এবং রেয়ার প্লাটিনাম কালেকশন। গুণমান, ডিজাইন আর বিশ্বাস, আপনার প্রত্যাশা পূরণেই আমাদের অঙ্গীকার। গহনা শুধু অলংকার নয়, এটা আপনার স্টাইল, আপনার অনুভূতি, আপনার পরিচয়। আর সেই পরিচয়কে দেবে সত্যিকারের আভিজাত্য। Silver House Gold and Diamonds, ঠিকানা বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number nine four seven six four zero nine five zero one অথবা eight six nine double five double zero six double four.
নবম শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহপাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন nine five six four two five one nine six eight অথবা seven five eight six zero three zero two double nine. এছাড়াও seven double zero one zero six zero double three eight অথবা nine four three four one one nine four nine six.
रहता है वो अब हमको इसमें डिवाइस में दिखाते हैं, जिससे ये डिटेक्ट करता है एंड जो भी मॉडल रहता है वो लोड हो जाता है इसमें ना। उसके बाद ये एनिमेशन करेगा। इसको हम अपने हिसाब से एडजस्ट भी कर सकते हैं। मैं पास लेके जाऊंगा तो ये बड़ा हो जाएगा और जितना मैं दूर लेके जाऊंगा ये छोटा हो जाएगा। और मैं इसको थ्री सिक्सटी रोटेट भी कर सकता हूँ, हर एक एंगल से मैं इसको दिखा भी सकता हूँ। ये देखिए। Then इसके बाद हमको इसके डिटेल्स के बारे में जानना है तो मैं मैजिक कार्ड दिखाऊंगा। मैजिक कार्ड से मैं इसको कंट्रोल करता हूँ, इसको सेंटर में रखा, ये।